আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব বিসেবা সফটওয়্যারের মাধ্যমে আপনার কম্পিউটার ব্যবসার জন্য যাবতীয় সকল হিসাব কিভাবে রাখবেন। আমরা বিজনেস সেটিং থেকে ওয়ারেন্টিটা ইনেবল করে আপডেট করে দিচ্ছি। অর্থাৎ আমাদের যদি কম্পিউটার ব্যবসা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই ওয়ারেন্টি ম্যানেজমেন্ট করা লাগবে। তো আমরা এখানে ড্যাশবোর্ডে আজকের ডাটাগুলো দেখতে পাচ্ছি। আমরা চাইলে এখান থেকে কাস্টম করে বিভিন্ন ডেটের ডাটা দেখতে পারবো এবং এখানে ডার্ক লাইট মোড আছে এবং এখানে ল্যাঙ্গুয়েজ ইংলিশ এবং বাংলা আছে। আপনারা চাইলে এটা ইংলিশ বাংলায় ব্যবহার করতে পারবেন। এখানে টোটাল সেল ইনভয়েস হয়েছে দুইটা, টোটাল সেল হয়েছে কত টাকা, ডিউ আছে কত টাকা, পারচেজ হয়েছে কত টাকা, ক্যাশ ফ্লো এক্সপেন্স কত টাকা। এবং এখান থেকে যদি আমরা সেল ইনভয়েসে যাই তাহলে এখানে ক্লিক করলে ইনভয়েস লিস্টটা দেখতে পারবো, ইনভয়েস লিস্টগুলো দেখতে পারবো। এবং এখান থেকে যদি কোনো ইনভয়েসের উপরে ক্লিক করি, এখানে ক্লিক করলে ওই ইনভয়েসটা দেখতে পারবো। এছাড়াও এখানে একটা চার্টের মাধ্যমে সেল, এক্সপেন্স এবং পারচেসের অ্যামাউন্টটা দেখাচ্ছে। তারপরে নিচে হচ্ছে অ্যালার্ট প্রোডাক্ট লিস্টটা আছে এবং তারও নিচে লো স্টক প্রোডাক্ট লিস্টটা আছে। তো আমরা কাস্টমার বাম সাইডে ড্যাশবোর্ডের নিচে আমরা যে সাইড বারটা পাচ্ছি এখানে কাস্টমার অ্যান্ড সাপ্লায়ারের ভিতরে কাস্টমার আছে। এখানে কাস্টমারের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে সার্চ করলেই পাওয়া যাবে কাস্টমার। এবং যদি নতুন কাস্টমার অ্যাড করতে হয় তাহলে এখান থেকে অ্যাড করা যাবে। এবং যদি কাস্টমারের লেজার দেখতে চান তাহলে এখানে ক্লিক করলে অথবা এটার উপর রাইট বাটন ক্লিক করলে নতুন ট্যাবে এই কাস্টমারের লেজারটা অ্যাড হয়ে যাবে এবং এটা চাইলে আপনারা প্রিন্ট করতে পারবেন। তারপরে হচ্ছে যদি কাস্টমার, এই যে কাস্টমারের কাছে 11,000 টাকা পাওয়া যাবে, যদি এই কাস্টমারের কাছ থেকে আমরা রিসিভ করি এবং সাথে SMS পাঠাতে চাই, SMSও পাঠাতে পারবো। আমরা জাস্ট এটা রিসিভ করলাম অ্যামাউন্ট 11,000 টাকার ভিতরে, সে এক্সাম্পল হিসাবে 10,000 টাকা রিসিভ করলাম আর 1,000 টাকা ডিউ থাকলো। এখন ক্রিয়েট ট্রানজেকশন করলে একটা মানি রিসিপ্ট জেনারেট হবে, এটা চাইলে আপনারা প্রিন্ট করে দিতে পারেন। এবং পরবর্তীতে যদি মানি রিসিপ্টের প্রয়োজন হয় তাহলে কাস্টমারের লেজারের ভিতরে গেলে এই যে লাস্ট 1,000 টাকা রিসিভ করা হয়েছে, এটা ডিটেলসে ক্লিক করলে মানি রিসিপ্টটা পাওয়া যাবে। কাস্টমার এবং সাপ্লায়ারের লেজারের সিস্টেমটা সিমিলার, একই রকম। সাপ্লায়ারের কাছেও যদি এই সাপ্লায়ারের কাছে এই সাপ্লায়ার আপনার কাছে 13,700 টাকা পায়, তো আমরা যদি এই সাপ্লায়ারকে পেমেন্ট করি যে 13,000 টাকার ভিতরে, সে এক্সাম্পল হিসাবে 10,000 টাকা সাপ্লায়ারকে পেমেন্ট করে দিলাম, তাহলে আর 3,700 টাকা থাকলো। আমরা ক্রেডিট ট্রানজেকশন করলে সাপ্লায়ারকে একটা পেমেন্ট ডিটেলসের একটা রিসিপ্ট দিতে পারছি। এবং সাপ্লায়ারের লেজারও আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে সাপ্লায়ারের কবে কবে পারচেজ হয়েছে, হ্যাঁ, যদি পারচেজ রিটার্ন থাকে বা পেমেন্ট থাকে সেগুলো এখান থেকে দেখতে পারবো। এবং ডিটেলসে ক্লিক করলে, পারচেজে ক্লিক করলে আমরা পারচেজ ডিটেলসে চলে যেতে পারছি। তারপরে প্রোডাক্টের ভিতরে আপনারা যে কোনো নতুন প্রোডাক্ট অ্যাড করার জন্য এখান থেকে প্রোডাক্টের নাম লিখবেন। সে এক্সাম্পল হিসাবে আমরা একটা চার্জার সিলেক্ট করলাম, আমরা একটা কম্পিউটার অ্যাক্সেসরিজ সিলেক্ট করি, এটা হচ্ছে মাউস র্যাপো, এবং এটার ব্র্যান্ড র্যাপো যদি এখানে না থাকে তাহলে আপনারা এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। Sorry, RAPPO, Rappo. Okay, create করে নিলাম আমরা, এটা ক্রিয়েট হয়ে গেল। ক্যাটাগরি হচ্ছে মাউস, যদি না থাকে তাহলে ক্যাটাগরি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন প্লাস বাটন থেকে। এবং ইউনিট হবে এটা পিস, পিস হিসেবে দিলাম। এবং যেহেতু এটা একটা ফিজিক্যাল প্রোডাক্ট, এটার ম্যানেজ, এই স্টকটা ম্যানেজ করব, ম্যানেজ স্টক ইএস থাকবে। আপনারা চাইলে কোনো ইমেজ আপলোড করতে চাইলেও প্রোডাক্টের ইমেজ এখান থেকে আপলোড করতে পারবেন। তো আমরা প্রোডাক্টটা ক্রিয়েট করে নিলাম। এখন যদি আমরা প্রোডাক্ট লিস্টে যাই তাহলে ওই প্রোডাক্টের স্টক হচ্ছে 0, এবং দেখেন যে প্রোডাক্টগুলো সার্ভিস টাইপ প্রোডাক্ট আমাদের, সেইগুলো হচ্ছে ইনফিনিটি স্টক, অর্থাৎ আমরা প্রয়োজন অনুযায়ী সেল করতে পারবো, এটা পারচেস করা লাগবে না। যেমন হচ্ছে CC camera installation, Windows installation, এরকম বিভিন্ন ধরনের সার্ভিসগুলো। ব্র্যান্ড ক্যাটাগরিতে যদি আমাদের কোনো ব্র্যান্ড অতিরিক্ত হয়ে যায় চাইলে সেটা ডিলিট করতে পারবো, এবং কোনো কিছু ভুল থাকলে সেটা এডিট করতে পারবো। ক্যাটাগরিতেও সেম, ইউনিটেও সেম। পারচেজের ভিতরে গেলে আমরা পারচেজ করার সময় সাপ্লায়ার সিলেক্ট করতে হবে, এবং যদি আমরা কোনো প্রোডাক্ট সিলেক্ট করি, সে এক্সাম্পল হিসাবে আমরা এই মাউসটা, এই মাউসের যদি ওয়ারেন্টি থেকে থাকে তাহলে সিরিয়াল নাম্বার যদি থেকে থাকে তাহলে মাল্টি সিরিয়াল নাম্বার আমরা এখান থেকে বারকোডের মাধ্যমে অথবা টাইপ করে অ্যাড করে দিতে পারবো। তো আমরা এখানে মাল্টি সিরিয়াল 4টা সিরিয়াল নাম্বার অ্যাড করে দিলাম, আমাদের কোয়ান্টিটি অটোমেটিকলি 4টা সেট হয়ে গেল। তো এটার ওয়ারেন্টি সে এক্সাম্পল হিসেবে 365 দিন, কেনা দাম ধরি আমরা 400 টাকা করে এবং সেল প্রাইস ধরি 500 টাকা করে। তো আমরা এটা সেল করার সময় এই প্রাইসটা কমাতে বা বাড়াতে পারবো। এখন যদি আমাদের শিপিংয়ের কোনো খরচ হয় পারচেস করার সময়, তাহলে সে খরচটা যদি সাপ্লায়ার দিয়ে থাকে এবং সাপ্লায়ার লেজারে হিট করে থাকে তাহলে আমরা সেটা এখানে অ্যাড করতে পারবো। এবং এই সাপ্লায়ার আমাদের কাছে হচ্ছে প্রিভিয়াস ডিউ আছে এই সাপ্লায়ারের কাছে 3700 টাকা, এখন যদি তারপরে ইনভয়েস ডিউ হয়েছে 1600 টাকা এবং টোটাল ডিউ হয়েছে 5300 টাকা। তো আমরা যদি এক্সাম্পল হিসাবে সাপ্লায়ারকে 4000 টাকা দিই তাহলে আর ডিউ থাকলো 1300 টাকা। তো আমরা এটা ক্রিয়েট পারচেস করে নিলাম। পারচেজ হয়ে যাওয়ার পরে দেখেন আমরা এখানে পারচেজের সিরিয়াল নাম্বারগুলো দেখতে পাচ্ছি এবং ওয়ারেন্টি কতদিন পেয়েছি সেটা দেখতে পাচ্ছি, কতদিন ওয়ারেন্টি আছে সেটাও দেখতে পাচ্ছি। আমরা যদি সেল করতে চাই তাহলে সেল করার সময় আমরা কাস্টমার ছাড়াও সেল করতে পারবো, কাস্টমার সিলেক্ট করেও সেল করতে পারবো, এবং যদি কাস্টমার না থাকে তাহলে কাস্টমার অ্যাড করেও সেল করতে পারবো। তো আমরা এখানে সে এক্সাম্পল হিসাবে আমরা র্যাপো যে মাউসটা MOUSE mouse লিখে MOUSE mouse লিখে যদি সার্চ করি তাহলে আমাদের র্যাপো এই মাউসটা আমরা 4 পিস পারচেস করছি। তো এই মাউসটা আসলো। আমরা চাইলে প্রোডাক্টের বারকোড স্ক্যান করেও প্রোডাক্ট সেল করতে পারবো এবং সিরিয়াল নাম্বার সার্চ করেও সিরিয়াল নাম্বার অনুযায়ী প্রোডাক্ট সেল করতে পারবো এবং সিরিয়াল নাম্বারের বারকোড স্ক্যান করেও আমরা সেল করতে পারবো। তো আমরা এখান থেকে এই যে 4টা সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছি, এবং কোন সিরিয়ালটা কোন ডেটে কেনা সেটাও দেখতে পাচ্ছি। তো আমরা একটা সিরিয়াল নাম্বার যদি সিলেক্ট করি তাহলে এটার সেল প্রাইসটা অটোমেটিকলি এখানে সেট হয়ে যাবে। আমরা যদি এটার পারচেজ প্রাইস দেখতে চাই তাহলে পারচেজ প্রাইস এই বাটনটা ক্লিক করলে আমরা পারচেজ প্রাইস দেখতে পারবো। যদি আমরা আরেকটা সিরিয়াল নাম্বার সিলেক্ট করি তাহলে দুটা টোটাল হচ্ছে পারচেজ 800 টাকা। এখন আমাদের প্রফিট হচ্ছে 200 টাকা। আমরা চাইলে এটার প্রাইস কমায় দিতে পারি। সে এক্সাম্পল হিসেবে 590 টাকা করে সেল করলাম, তাহলে হচ্ছে আমাদের টোটাল প্রফিট হচ্ছে কত, 180 টাকা। এখন যদি ডিসকাউন্ট চাই, আপনি চাইলে কোনো ডিসকাউন্ট দিতে পারেন। ডিসকাউন্ট অ্যামাউন্ট দিলাম সে এক্সাম্পল হিসেবে 50 টাকা বা 30 টাকা দিই। 30 টাকা ডিসকাউন্ট অ্যামাউন্ট দিলে আমাদের প্রফিট কমে যাচ্ছে 150 টাকাতে চলে যাচ্ছে। এবং আমরা যেহেতু কাস্টমার সিলেক্ট করিনি সেহেতু এই টাকাটা আমাদের ক্যাশে রিসিভ করা লাগছে। আমরা যদি কোনো কাস্টমার সিলেক্ট করি তাহলে আমরা আরও একটা ফিচার পাবো, সেটা হচ্ছে এই কাস্টমারের প্রিভিয়াস ডিউ ছিল 1000 টাকা, এখন ইনভয়েস ডিউ হয়েছে 950 টাকা, টোটাল ডিউ 1950 টাকা। এবং সে এক্সাম্পল হিসেবে কাস্টমার আমাদেরকে এখন 1500 টাকা দিয়ে গেল। আমরা এটা সেল করলাম, 450 টাকা ডিউ থাকলো। এখন প্রিভিয়াস ডিউ এবং টোটাল ডিউটা এখানে দেখা যাচ্ছে। ইনভয়েসটা আমরা চাইলে প্রিন্ট করতে পারছি। এবং আমরা যদি সেল লিস্টে যাই তাহলে আমাদের আরও কিছু ইনভয়েসের মডেল আছে এখানে, ইনভয়েস 1, ইনভয়েস 2, ইনভয়েস 3 এবং চালান। তারপরে একটা বাংলা ইনভয়েসও কিন্তু আমাদের অলরেডি সফটওয়্যারে ইন্টিগ্রেট করা হয়েছে। এবং আপনাদের যদি কোনো ইনভয়েসের ডিজাইন থাকে পছন্দ, তাহলে সেটা আমাদেরকে দিলে আমাদের ডেভেলপার টিম সেটা এখানে ইন্টিগ্রেট করে দেবে। আমরা যদি প্রফিটে ক্লিক করি তাহলে দেখতে পারবো কোন সেল থেকে আমাদের কত টাকা প্রফিট হয়েছে। তারপরে আমরা যদি কোনো সেল, এই সেল এইখানে যে মাউসগুলো সেল করেছি এখান থেকে যদি কিছু রিটার্ন নিতে চাই, সে এক্সাম্পল হিসাবে আমাদের দুইটা সেল করা হয়েছিল, তো আমরা দুইটার ভিতর থেকে একটা রিটার্ন করব। এটা রিটার্ন করে আমরা সাবমিট রিটার্ন করে দিলে এটা রিটার্ন হয়ে যাবে এবং কাস্টমারের লেজারে এই টাকাটা হিট করবে। এবং আমরা যদি সেল রিটার্ন লিস্টে যাই এটা দেখতে পারবো, চাইলে এটা প্রিন্ট করতে পারবো। এবং যদি এটা কোনো কারণে মনে হয় না ভুল হয়েছে তাহলে আমরা এটা ডিলিটও করে দিতে পারবো। তাহলে আবার আপনার সেলে ওটা হিট করবে, অ্যাড হয়ে যাবে এবং কাস্টমারের ব্যালেন্স থেকে ও টাকাটা কাস্টমারের ব্যালেন্সে ওই অ্যামাউন্টটা যোগ হয়ে যাবে। ওয়ারেন্টির ভিতরে গেলে আমরা সিরিয়াল নাম্বার দিয়ে সার্চ করতে পারবো এবং সেই সিরিয়ালের যে ওয়ারেন্টিটা আছে সেটার কতদিন ওয়ারেন্টি দেওয়া হয়েছিল, কতদিন ওয়ারেন্টি আছে, হ্যাঁ, এবং কার কাছ থেকে কেনা হয়েছিল, কার কাছে বিক্রি করা হয়েছিল, সব ডিটেলসগুলো এখানে দেখা যাবে। এবং ওয়ারেন্টি করার জন্য আমরা যদি কাস্টমারের কাছ থেকে কোনো চার্জ অ্যাড করি, যে ওয়ারেন্টির জন্য 100 টাকা চার্জ লাগবে, তাহলে এটা চার্জটাও এখানে অ্যাড করতে পারবো। এবং আমরা ওই কাস্টমারের যে 100 টাকা চার্জ করা হলো, যদি কাস্টমার পেমেন্ট করে দিয়ে যায় যে 100 টাকা পেমেন্ট করে দিল, তাহলে এটা আমরা এখানে অ্যাড করে দিতে পারবো। পেমেন্ট যদি না করে তাহলে তাও করে আমরা রিসিপ্ট ওয়ারেন্টি রিসিভ করতে পারছি। রিসিভ করলে এটা ইন হাউসে চলে যাবে। ইন হাউসে যাওয়ার পরে এটা চাইলে প্রিন্ট করে আমরা দিতে পারবো কাস্টমারের কাছে। এবং আমরা যদি সেন্ড টু সাপ্লায়ার করি এবং ওই সময় যদি কোনো খরচ হয়, খরচটা আমরা এখানে অ্যাড করে দিতে পারবো। তো খরচটা অ্যাড করে দিলাম এবং এটা হচ্ছে সাপ্লায়ার রিসিভ করলে এটা মার্ক করে দিতে পারবো আমরা যে সাপ্লায়ার রিসিভ করছে। তো আমরা এখানে ইন প্রসেসে যদি যাই, ইন প্রসেসের ভিতরে রিসিভ ফ্রম সাপ্লায়ার, সাপ্লায়ার কাছ থেকে রিসিভ করার সময় আমাদের নতুন সিরিয়াল নাম্বার হতে পারে, নতুন প্রোডাক্ট হতে পারে, আমরা সেটা অ্যাড করে দিতে পারবো এখানে। এবং ওই সময় যদি আমাদের কোনো খরচ হয়ে থাকে, সে এক্সাম্পল হিসেবে 200 টাকা খরচ হলো, সেটা আমরা অ্যাড করে রিসিভ ইনে যদি ক্লিক করি তাহলে এটা রেডি ফর ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি করার সময় আমাদের টোটাল চার্জ করা হয়েছিল 100 টাকা, কস্ট হয়েছে 250 টাকা, ডিউ আছে 100 টাকা। তখন সে এক্সাম্পল হিসাবে কাস্টমার 100 টাকা পেমেন্ট করে দিল, তখন আমরা ডেলিভারি এটা মার্ক করে দিতে পারছি। এবং আমরা ডেলিভারিতে গেলে দেখতে পাচ্ছি যে আমাদের কয়টা প্রোডাক্ট ডেলিভারি করা হয়েছে এবং এখানেও সিরিয়াল নাম্বার লিখে সার্চ করলে আমরা সেই প্রোডাক্টটা দেখতে পারবো এবং এটা চাইলে প্রিন্ট করেও দিতে পারছি আমরা। তারপরে কোটেশন আছে, কোটেশনের ভিতরে গিয়ে আপনাদের প্রোডাক্ট স্টকে থাকুক আর না থাকুক সেটা অ্যাড করে কোটেশন করতে পারবেন। কোটেশনের সময় আপনি চাইলে পারচেজ প্রাইস দেখতে পারবেন এবং ওয়ারেন্টি যদি দিতে চান তাহলে ওয়ারেন্টিও দিতে পারবেন। তো এটা কোটেশন হয়ে গেলে কোটেশন লিস্টের ভিতর থেকে আপনার কোটেশন ডিটেলস এডিট ডিলিট করতে পারছেন। তারপরে আসি এক্সপেন্সে। এক্সপেন্সের ভিতরে গেলে আপনারা সে এক্সাম্পল হিসাবে মোবাইল বিল একটা এক্সপেন্স অ্যাড করি, আমরা এক্সপেন্স অ্যাড করলাম মোবাইল বিল 100 টাকা বা 200 টাকা। এটা নোট চাইলে নোট দিতে পারছি আমরা, যে কোনো একটা নোট দিতে পারছি। এটা এক্সপেন্স ক্রিয়েট করলাম। এক্সপেন্স ক্রিয়েট করলে আমরা দেখতে পারবো যে এই মাসে আমাদের কবে কবে এক্সপেন্স হয়েছে এবং কি কি বাবদ এক্সপেন্স কত টাকা হয়েছে। মোবাইল বিল বাবদ আমাদের 500 টাকা হয়েছে, অর্থাৎ মোবাইল বিল আগে 300 টাকা আর এই যে 200 টাকা, 500 টাকা। এক্সপেন্স টাইপে গেলে এক্সপেন্স টাইপে যদি কোনো কিছু ভুল থাকে বানান টানান, সেটা আমরা চাইলে এখান থেকে এডিট করতে পারবো। এবং আমরা এক্সপেন্স বাই টাইপ দিয়ে আমরা হচ্ছে যে আপনার এই টাইপের বাবদ আজকে এই মাসে কত টাকা খরচ হয়েছে, যে সে এক্সাম্পল হিসাবে মোবাইল বিল এই মাসে কবে কবে কত টাকা খরচ হয়েছে এটা আমরা দেখতে পারবো। অফিস রেন্ট যদি দেখতে চাই সেটাও দেখতে পারবো, যেটা দেখতে চাই আমরা দেখতে পারবো। বারকোডের ভিতরে গিয়ে আমাদের যে প্রোডাক্টগুলোর বারকোড নাই আমরা চাইলে সেগুলোর বারকোড জেনারেট করে এটার যে কয় পিস আমাদের দরকার হবে, সে এক্সাম্পল হিসেবে যদি আমাদের 100 পিস দরকার হয় তাহলে আমরা 100 পিস বারকোড এটা প্রিন্ট করে নিতে পারবো। তারপরে আসি আমরা ব্যাংক অ্যাকাউন্ট। ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে গেলে আমাদের কোন অ্যাকাউন্টে কত টাকা আছে এটা দেখতে পারবো এবং আমরা চাইলে এখান থেকে ব্যাংকের ব্যালেন্সটাও ট্রান্সফার করতে পারবো। সে এক্সাম্পল হিসাবে বিকাশে 55 টাকা আছে, তো বিকাশে আমরা আরও 2000 টাকা দিই। তো আমি এই অ্যাকাউন্ট থেকে আমরা বিকাশে 2000 টাকা আমরা ট্রান্সফার করি।
2000 টাকা, এটা ট্রান্সফার করে দিলাম। ওকে, তারপরে যদি আমরা এইচআর এর ভিতরে দেখি তাহলে এখানে টিম আছে, টিম আমরা এখান থেকে অ্যাড করতে পারবো এবং যদি চাই যে টিমকে বিজনেস ম্যানেজ করতে দিব তাহলে বিজনেস ম্যানেজটা এনেবল করে আমরা রোলের ভিতরে গিয়ে রোলটা মডিফাই করে সেই রোলটা এখানে অ্যাড করে দিতে পারবো আর কি, সিলেক্ট করে দিতে পারবো যে ওই টিমের এই রোলটা আছে। এবং টিম যদি এসআর হিসাবে থাকে তাহলে ওই টিমকে এসআর হিসাবে এটা মার্ক করে দিতে পারবো। টিমের নাম, মোবাইল নাম্বার, কত টাকা স্যালারি এবং স্যালারি ডেটটা আমরা এখান থেকে অ্যাড করে দিতে পারবো। তারপরে এখানে টিমের ভিতরে গিয়ে স্যালারি রিপোর্টে গেলে, ভিউ স্যালারিতে গেলে এই টিমের এই মেম্বারকে 13,000 টাকা দেওয়া হয়েছে, তার স্যালারি হচ্ছে 30,000 টাকা, সরি তার স্যালারি 30,000 টাকা, সে আর 13,000 টাকা পাবে। এক্সাম্পল হিসেবে যদি আমরা 15,000 দিয়ে দিই, যে তাকে 15,000 টাকা দিলাম, তার টাকার প্রয়োজন আমি দিয়ে দিলাম, তাহলে দেখেন এটা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ সে 2,000 টাকা বেশি নিয়ে ফেলেছে এবং সে কবে কবে স্যালারি নিয়েছে সেটা এখানে দেখতে পারবো আমরা। তারপরে এসআর লিস্টের ভিতরে গেলে যারা এসআর আছে এবং তাদের এই যে স্যালারি ব্যালেন্স দেখেন মাইনাস দেখাচ্ছে, এবং এই এসআর এর সেল রিপোর্ট যদি আমরা দেখতে চাই কবে কবে তার এগেনস্টে সেল হয়েছে, যদি আমরা আরেকটা সেল করি, আমরা একটা সেল জেনারেট করি, একটা মনিটর দিলাম এবং এখানে এসআর হিসাবে ওনাকে সিলেক্ট করে দিলাম, আমরা ক্রিয়েট সেল করলাম। তাহলে আমরা যদি এইচআর এর ভিতরে গিয়ে এসআর লিস্টে যাই, তাহলে এবার যদি তার রিপোর্টটা দেখতে চাই তাহলে দেখেন 0 মিনিট আগে তার একটা সেল হয়েছে এবং সেল থেকে আমাদের প্রফিট হয়েছে 4,000 টাকা, কিন্তু ডিউ আছে 15,000 টাকা এবং টোটাল ডিউ আছে 19,700 টাকা সেল ডিউ। এখানে রিপোর্টের ভিতরে আপনাদের বিজনেসের জন্য যত ধরনের রিপোর্ট লাগে সকল ধরনের রিপোর্ট এখানে আছে এবং প্রয়োজনে অনুযায়ী আমরা আরও রিপোর্ট অ্যাড করছি, নতুন নতুন রিপোর্ট যদি কেউ রিকোয়ারমেন্ট দিয়ে থাকে তাহলে সেগুলো অ্যাড করছি এবং আমাদের সফটওয়্যারে অন্যান্য ফিচারও যদি কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে সেটা আমরা অ্যাড করে দিব আর কি, অ্যাড করছি আর কি, কন্টিনিউ আপডেট করছি বিভিন্ন ব্যবসার ফিচার রিকোয়ারমেন্ট অনুযায়ী। এখানে আমরা টোটাল প্রোডাক্ট আছে কয়টা দেখতে পাচ্ছি, স্টক ভ্যালু কত টাকা দেখতে পাচ্ছি, কতজনের কাছে টাকা পাবো, কত টাকা পাবো, কতজন আমার কাছে টাকা পাবে, কত টাকা পাবে, ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স কত সেটা দেখা যাচ্ছে এবং বিজনেসের টোটাল ক্যালকুলেট করে যে বিজনেসের এটা একটা অ্যাসেট আছে এটা দেখানো হয়েছে। এখানে আমরা যদি আজকের ডেট সিলেক্ট করা থাকে তাহলে আজকের কত সেল হয়েছে, কত পেইড সেল হয়েছে, ডিউ সেল কত, সেল প্রফিট কত এবং এই জাতীয় সকল হিসাবের শেষে আমরা আমাদের নেট প্রফিট কত এটা দেখতে পারবো। এখানে যদি আমরা this month দিই, আমরা যদি ফিল্টারিং করি তাহলে এই মাসে আমাদের নেট প্রফিট কত সেটা আমরা দেখতে পারবো এবং এখানে আমরা this year, this month এবং কাস্টম ডেট সিলেক্ট করতে পারবো। তারপরে হচ্ছে সেল রিপোর্ট। সেল রিপোর্ট যদি আজকেরটা এখানে দেখাচ্ছে, আমরা যদি লাস্ট 30 দিনের দেখি তাহলে কবে কবে সেল হয়েছে, কত টাকা সেল হয়েছে, কত টাকা প্রফিট হয়েছে, এগুলো আমরা দেখতে পারবো। তারপরে হচ্ছে আমরা যদি টপ কাস্টমার দেখি তাহলে কোন কাস্টমার আমাদের কাছ থেকে এই মাসে, এটা আমরা ফিল্টারিং করতে পারছি। সবগুলোতেই ফিল্টার, সব জায়গাতেই ফিল্টারিং এর অপশন আছে, মানে টাইম ফিল্টারিং এর, ডেট ফিল্টারিং এর।
অর্থাৎ আমাদের এই মাসে সবথেকে বেশি সেল করেছি কার কাছে এবং কত টাকা হচ্ছে আমাদের প্রফিট হয়েছে সেগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। এবং এখান থেকে গেলে যে তার যে অ্যাকশনে ক্লিক করলে আমরা সেই কাস্টমারের লেজারটা আমরা দেখতে পারবো। তারপরে হচ্ছে রিসিভেবল রিপোর্টের ভিতরে গেলে আমরা কার কার কাছে কত টাকা পাই সেগুলো দেখতে পারবো। তারপর হচ্ছে পেয়েবল রিপোর্টের ভিতরে গেলে কে কে কারা কারা আমাদের কাছে টাকা পায় সেটা দেখতে পারবো। রিসিভেবল রিপোর্টের ভিতরে আমরা চাইলে SMSও পাঠাতে পারবো এবং ব্যালেন্স শিটে গেলে লেজারও দেখতে পারবো। তারপরে লো স্টক প্রোডাক্ট লিস্ট আছে এখানে, তারপরে অ্যালার্ট প্রোডাক্ট লিস্ট আছে এখানে, তারপরে সেল পেমেন্ট রিপোর্ট আছে এখানে, সেল প্রোডাক্ট রিপোর্ট আছে এখানে, সরি অ্যাকাউন্ট পেমেন্ট রিপোর্ট আছে তার নিচে, অর্থাৎ কোথা থেকে কোথা থেকে পেমেন্ট হয়েছে বা খরচ হয়েছে, কোথায় কোথায় রিসিভ হয়েছে কোথা কোথা থেকে। তারপরে ট্রানজেকশন রিপোর্টে গেলে আমাদের কি কি ট্রানজেকশন হয়েছে, এখানে this month আছে, টুডে দিলে আজকে কোথায় কোথায় ট্রানজেকশন হয়েছে সেগুলো দেখা যাবে। তারপরে ডেইলি রিপোর্টের ভিতরে গেলে এখানে যদি this week দেখি তাহলে কবে কবে কত টাকা সেল, প্রফিট, এক্সপেন্স হয়েছে এগুলো এখানে দেখতে পারবো। স্টক রিপোর্টের ভিতরে গেলে আমরা ব্র্যান্ড অনুযায়ী বা ক্যাটাগরি অনুযায়ী আমরা স্টক দেখতে পারবো যে এই ক্যাটাগরি এই মনিটরটা কবে কবে কিনা এবং কত কত টাকা স্টক ভ্যালু সেটা দেখা যাবে। এখানে যদি আপনার প্রাইস চেঞ্জ হয়ে যায় সেটা এখানে ক্যালকুলেট হবে, অর্থাৎ আগে কিনা ছিল 10,000 টাকায়, এখন হয়েছে 11,000 টাকায়, 10,000 টাকার কিনা প্রোডাক্ট হচ্ছে 5টা, 11,000 টাকার কিনা প্রোডাক্ট হচ্ছে 4টা, এভাবে এখানে ক্যালকুলেট হবে আর কি। এবং সেল প্রফিটটাও এভাবে ক্যালকুলেট হয়। তারপর স্টক লিস্টের ভিতরে গেলে আপনারা এখান থেকে স্টক দেখতে পারবেন যে আপনার কোন কোন প্রোডাক্ট কত কতটা স্টক আছে এবং তার পারচেজ প্রাইস অনুযায়ী তার ভ্যালু কত এবং সেল প্রাইস কত টাকা করে আছে আর কি। তারপরে একদম নিচে আছে বিজনেস সেটআপ। বিজনেস সেটআপের ভিতরে গেলে আপনারা ইনভয়েসের ফুটার, মানে ইনভয়েসের নিচে যে টার্মস অফ কন্ডিশন দেন সেটা লিখতে পারবেন, টিন নাম্বার দিলে দিতে পারেন, ট্যাগ লাইন দিতে পারেন, ইমেল অ্যাড করতে পারেন, ওয়েবসাইট অ্যাড করতে পারেন, লোগো অ্যাড করতে পারবেন এবং আপনার ফেভারিট যে ইনভয়েসটা সেটা ডিফল্টভাবে সেট করে রাখতে পারবেন। যে সেল জেনারেট করলে যে টুতে সিলেক্ট করে রাখি, আপডেট করি, যদি আমি একটা সেল জেনারেট করি, একটা প্রোডাক্ট সিলেক্ট করলাম, একটা সিরিয়াল নাম্বার সিলেক্ট করলাম, যে এটা সেল করলাম, তাহলে অটোমেটিকলি আমার ইনভয়েস টুতে চলে যাচ্ছে। আবার যদি আমরা বিজনেস সেটআপে গিয়ে এটা ইনভয়েস 1 করে দিয়ে আপডেট করি, তাহলে হচ্ছে আমরা যদি সেল লিস্টে যাই তাহলে আমরা এখন যখন ক্লিক করবো তখন অটোমেটিকলি ইনভয়েস 1-এ চলে যাবে। এছাড়াও যদি আপনাদের কোনো পছন্দের ইনভয়েস থাকে সেটা আমাদের ডেভেলপার টিমকে দিলে আমরা সেটা আপনাদের এখানে অ্যাড করে দিতে পারবো।
তো আমাদের বিসেবা সফটওয়্যার যদি আপনারা ব্যবহার করতে চান ট্রায়াল হিসাবে, তাহলে বা রেজিস্ট্রেশন করে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। biseba.com এ আসার পরে লগ ইন সাইন আপে ক্লিক করলে, এখানে যেহেতু আমার লগ ইন করা রয়েছে, আমরা যদি লগ আউট করি তাহলে এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। আমাদের এই সফটওয়্যারটা আসলে কম্পিউটার ব্যবসার জন্য খুবই পারফেক্ট এবং সুইটেবল একটা সফটওয়্যার, যেটাতে সম্পূর্ণভাবে ওয়ারেন্টি, সিরিয়াল নাম্বার এবং RMA বিষয়গুলো খুব সুন্দরভাবে অ্যাড করা হয়েছে, ম্যানেজ করা হয়েছে। এবং আমাদের আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে হিউজ পরিমাণ কম্পিউটার ব্যবসায়ী আমাদের বিসেবা সফটওয়্যারটা ব্যবহার করছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।